মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাটি মানুষ মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রতিষ্ঠা দিবস।
নতুন বছরের প্রথম প্রহরে সকল দর্শককে জানায় শুভেচ্ছা অভিনন্দন। সকালের বিশেষ গুরুত্বপূর্ণ খবরে নজর রাখছি মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া দুই অঞ্চলের নিশিন্দ্রা এলাকায়। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এদিন অঞ্চল সভাপতি বরুণ ঘোষের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পালিত হল দলীয় প্রতিষ্ঠা দিবস। সকাল থেকে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল নেতা মনিরুল ইসলামের নামে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। কর্মীরা জানান, আগামী নির্বাচনী দলকে আরও শক্তিশালী করতে তারা সর্বশক্তি দিয়ে লড়াইয়ে নামবেন। এদিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বেওয়া দুই অঞ্চলের অঞ্চল সভাপতি বরুণ ঘোষ আনুষ্ঠানিকভাবে দলীয় পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলনের পর উপস্থিত সকল কর্মী সমর্থকরা সমস্বরে বাংলার জাতীয় সঙ্গীত বাংলা আমার প্রাণ গেয়ে এবং পরে রাষ্ট্রীয় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন করেন। এরপর অঞ্চল সভাপতি বরুণ ঘোষ সভার সঞ্চালনার দায়িত্ব পালন করেন। পরবর্তী পর্বে নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী সহ দেশের জন্য যারা প্রাণ বলিদান দিয়েছেন তাদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান তৃণমূল কর্মীরা। পাশাপাশি দলের প্রয়াত একনিষ্ঠ কর্মীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর অঞ্চল সভাপতি বরুণ ঘোষ কর্মীদের সামনে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস পালনের তাৎপর্য, দলের ইতিহাস তুলে ধরেন। সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বরুণ ঘোষ জানান, প্রতি বছরের মতো এবছর নিয়ম মেনে আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করেছি। সম্প্রতি আমরা আমাদের এক দায়িত্ববান কর্মী কুলদীপ ভাইকে হারিয়েছি। তার স্মৃতি আমাদের আরও শক্তি দেবে। আগামী দিনের নির্বাচনের জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত।
প্রতি বছর না এবছর আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করেছি। আপনারা জানেন উনিশশো আটানব্বই সালে মমতা ব্যানার্জি আজকের দিনে দল আমাদের যে সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। অনেক সংগ্রাম, লড়াই, অনেক আমাদের কর্মীরা হারিয়েছেন আমাদের মধ্যে থেকে। অনেক সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিলেন। তাই আমরা প্রতি বছর এই দিনটাকে আমরা পালন করি। এবং আপনি যেটা বললেন যে কুলদীপ মণ্ডল আমাদের খুব ভালো ছেলে, তৃণমূল ছাত্র পরিষদের অঞ্চল সভাপতি ছিলেন। একটা দুর্ঘটনায় ওনার বাই বয়সও বেশি না, বাইশ বছর বয়স। তো আমরা খুব দুঃখিত এবং মর্মাহত। তিনি মালদা থেকে ফারাক্কার দিকে আসছিলেন, ট্রেনে কোনো কারণে তিনি পড়ে যান, দুর্ঘটনা ঘটে। তো আমরা ওনার পরিবারকে আমরা সমবেদনা জানাই এবং ওনার চির আত্মার শান্তি আমরা কামনা করছি ঈশ্বরের কাছে, যেন তিনি পরলোকে গিয়ে ভালো থাকেন এবং ওনার পরিবারের সর্বত্রভাবে আমরা পাশে থাকার চেষ্টা করব। আমাদের নেতা, আমাদের সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়ার সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, তিনিও দুঃখ প্রকাশ করেছেন তার ফেসবুকের মাধ্যমে এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের মাধ্যমেও তিনি বার্তা দিয়েছেন যে না, আমরা কর্মীদের সঙ্গে সবসময় আছি, তিনি আমাদেরকে ভুলে যায়নি। এটা হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেস। আমাদের যে ছাত্র পরিষদের তৃণাঙ্কুরদা, তিনিও তিনি তার পেজ থেকে সমবেদনা জানিয়েছেন। সর্বতোভাবে আমরা দল ওনার পরিবারের পাশে আছি। আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচন, আমরা প্রস্তুত আছি, যে কোনো সময় নির্বাচন আমরা যেতে পারি। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের পাশে আছি। মমতা ব্যানার্জি মানুষের সাথে, মানুষের পাশে আছেন। মানুষ মমতা ব্যানার্জি ছাড়া পশ্চিমবাংলায় আর কাউকে দেখতে চান না। কেন মানে পেটে বাচ্চা আসা থেকে শুরু করে মৃত্যু অবধি মমতা ব্যানার্জির প্রত্যেকটা প্রকল্প মানুষের কাজে আসে। স্বাস্থ্যসাথীর কার্ড থেকে বিভিন্ন প্রকল্প যিনি আছেন, যেগুলো মমতা ব্যানার্জি না থাকলে হবে না। বিভিন্ন ক্লাবকে অনুদান দেওয়া, আমাদের দুর্গাপূজায় এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিয়ে এবার দিয়েছেন। বিভিন্ন পুজো কমিটি, ছোটো ছোটো পুজো কমিটি পুজো করতে পারতেন না, আজকে মমতা ব্যানার্জির অনুদান আমাদের যে সরকার দিচ্ছেন তাতে পুজো আমাদের অনেক বেড়েছে, আপনারা দেখেছেন। তো মমতা ব্যানার্জি সর্বত্রভাবে আমাদের পাশে আছেন। আমরা মমতা ব্যানার্জিকে আগামী দিনে চাইব এবং আমাদের সর্বস্ব দিয়ে মমতা ব্যানার্জিকে জিতিয়ে নিয়ে আসবো।